আলুর কাবাব বা আলুর চপ কিন্তু আমরা অনেকভাবে খেয়েছি, কিন্তু আজকে যেভাবে বানাবো সেটা কিন্তু অনেক মজা, অনেক টেস্টি। আর এটা বানানোর অনেকক্ষণ পরে কিন্তু এটা মুচমুচে থাকবে। চলুন দেখিনি এই মজার রেসিপিটি আমি কিভাবে তৈরি করছি। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি তিনটি আলু নিয়েছি, বড় আলু, ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তারপর এগুলো একটু গ্রেটারে আমি এটা এভাবে গ্রেট করে নিচ্ছি। এভাবে নিলে একটা সুবিধা কি হয়, এটা কিন্তু একদমই কোনো দলা থাকে না। চাইলে হাত দিয়েও এটা স্ম্যাশ করে নিতে পারেন। আলু কাবাব বা আলুর চপ করার সময় আলুটা ভালো করে সিদ্ধ করে নিয়ে তারপর ছিলে নিতে হবে, আর পানিটা যেন একদম শুকিয়ে যায়, তাহলে আলুর চপ বা কাবাবটা ভালো হয়। এরপর আমি এগুলো সবগুলো এভাবে হাত দিয়ে আবার একটু মথে নিলাম। আলুগুলোর সাথে আমি এখন এক সাইডে করে রেখে আমি এখানে দুটো পেঁয়াজ কুচি দিলাম, কাঁচামরিচ স্বাদ মতো দিলাম, ধনে পাতা দিলাম, এখানে জিরা গুঁড়ি এক চা চামচ আর চাট মশলা এক চা চামচ দিলাম, লবণ স্বাদ মতো। তারপর আমি একটু আলতো হাতে এই পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা সবগুলো মেখে নিচ্ছি। যখন এগুলো মাখানো হয়ে যাবে তখন এর সাথে আমি দিয়ে দিব চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা প্রথমে দিলাম না, কারণ প্রথমে দিলে এটা বেশি ঝালটা বের হয়ে যেতে পারে, তাই প্রথম পরবর্তীতে আমি এটা দিলাম। তারপর সবগুলো আলুর সাথে আমি এটা ভালো করে মিশিয়ে আবারও মেখে নিচ্ছি। আলু মাখা হয়ে গিয়েছে, এই যে এখন আমি একটা বেটার তৈরি করে নিব। এখানে হাফ কাপ পরিমাণ বেসন নিচ্ছি আর হাফ কাপের চেয়ে একটু কম আমি নিয়ে নিলাম ময়দা। এখন আমি এটার সাথে কিছু দিয়ে দিচ্ছি জিনিসপত্র। এখানে লবণ দিলাম স্বাদ মতো, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ, এখানে চাট মশলা দিয়ে দিলাম এক চা চামচ, হলুদ গুঁড়া আমি সামান্য পরিমাণ দিলাম একটু রঙের জন্য। এখানে আমি ধনে পাতা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম এখানে এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার, বেকিং সোডা না। তারপরে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করব। অল্প অল্প পানি দিয়ে আমি এই ব্যাটারটা তৈরি করে নিব। ব্যাটারটা এমনভাবে করতে হবে যেন পাতলাও না হয় আবার ঘন না হয়, আবার এখানে কোনো দলা যেন কিছু না থাকে। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এটা ঘনত্বটা কেমন হবে। এখন আমি এটা রেখে দিব। এখানে আমি দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি, প্রতিটি ডিম আমি চার ভাগ করে কেটে নিয়েছি। এখন চপ বানানোর জন্য আমি এখানে আলু নিয়ে নিলাম। আলুগুলো লম্বা কেটে একটু শেপ করে নিয়েছি, তারপর একটু মাঝখানে চেপে দিয়ে একটা ডিমের অংশ এখানে দিয়ে দিলাম। এমনভাবে দিতে হবে যেন চারিদিকে ডিম আলুটা থাকে। তারপর উপর দিয়ে লম্বা আর পিছন দিকে গোল একটা পাতা শেপ তৈরি করে নিব। সবগুলো নাস্তা রেডি হয়ে গিয়েছে। এরপর আমি যে ব্যাটারটা তৈরি করেছি তার মধ্যে একটা একটা করে আমি এই আলুগুলো নিয়ে নিলাম। একটা কাঁটা চামচের সাহায্যে নিলাম যেন এটা ভেঙে না যায়। তারপর কড়াইয়ের মধ্যে আমি ডুবো তেলে এটা ভাজবো। তেল গরম করে নিয়ে কম চুলা কমিয়ে দিলাম। এভাবে একটা একটা করে দিয়ে দিলাম। আমি এখানে চারটা একবারে দিয়ে দিলাম, যেহেতু বড় কড়াই আছে।
তো প্রথমে কিছুক্ষণ আমি এটা নড়বো না, কারণ প্রথমে নাড়ালে অনেক সময় এটা ভেঙে যেতে পারে বা খুলে যেতে পারে। তাই একটু দু তিন মিনিট রেখে তারপরে আমি উল্টিয়ে দিচ্ছি। দুপাশ উল্টিয়ে আমি প্রায় চার পাঁচ মিনিটের মতো একটু লাল লাল করে ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজলে কিন্তু এটা মুচমুচে হয়। এই যে দেখিয়ে দিলাম। এভাবে করে প্রত্যেকটি নাস্তা তৈরি হয়ে গেল। প্রতিটি শেপ দেখতে অনেক সুন্দর হয়েছে, অনেকটা পাতার মতো। আর এটা কিন্তু অনেকক্ষণ মুচমুচে থাকে। এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেব এটা কতটা মজার, কতটা মুচমুচে থাকে। বিকেলবেলা কিংবা সকালবেলা যে কোনো সময় এটা কিন্তু বানিয়ে খেতে পারেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদেরকে ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। আবারও হাজির হব এরকম সহজ কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।